নির্বাচনের ব্যাপারে আমরা কিন্তু এখনো সন্দিহান। যে কয়টা পয়েন্ট ঐক্যমত্য হয়েছে সেইটা নিয়ে যদি আমরা আগাই তাহলে এটা কিন্তু প্রবলেম না।
সেগুলো নিয়ে কাজ করে।
যে এই পার্লামেন্টে কত ঘন্টা আলোচনা করেন, কত টাকা অপচয়, জনগণের জন্য কি করলেন, মানুষ যদি আমাদেরকে জিজ্ঞেস করে।
রুহিন হোসেন প্রিন্স, মানে আপনি তো সংস্কার কমিশনের বৈঠকে যোগ দেন, আপনার কি মনে হচ্ছে যে এই যে সংস্কার প্রক্রিয়া যে চলছে, এটা একদিকে ডিলে যদি হয় আর পাশাপাশি নতুন নতুন ইস্যু ইলেকশনের আগে আসছে এবং শুধু একদিক থেকে না, কিছু মানে সম্মিলিত স্বর, যেমন আমরা সংখ্যানুপাতিক নির্বাচন ব্যাপারে সোহরাওয়ার্দী উদ্যান থেকে এক ধরনের ঘোষণা দেখতে পেয়েছি সমমনাদের নিয়ে, এরকম নতুন নতুন ইস্যু, এই যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন, এরকম নতুন নতুন ইস্যু সামনে আসবে এরকম শঙ্কা করছেন অনেকে, আপনি কি তাই মনে করেন?
না, আমি শুধু ওইটার উত্তর না দিয়ে আমি একটু কংক্রিট ফর্ম উত্তর দিই, কারণ আমি শুরু যেটা উত্তর দেওয়া শব্দটা ভুল, আমি উত্তর দিতে চাই না, বলছি আমার বুঝটা বলতে চাই, এটাই বোধহয় কারেক্ট। তার আগে একটু ছোট্ট রেসপন্স করি, কারণ যেহেতু আলোচনা আসছে। একটা ঠিকই, আমাদের দেশের মিনিমাম ডেমোক্রেসির প্র্যাকটিসই করতে পারিনি, আমাদের একটা গভর্নমেন্ট গেলে পাল্টা ছায়া সরকার এটা করতে পারিনি বলে আমরা অনেকগুলো কিন্তু মানুষকে তৈরি করতে পারিনি, এ ব্যাপার আমাদের দেওয়া নেই, কিন্তু এটা করতে হবে। থেমে গেলাম। আর একটা হচ্ছে নারীদের এখনো পর্যন্ত তো আমরা তাদের একটা কোঠা এই অর্থে, কারণ নানা কারণে পিছিয়ে পড়ে, তাদের অপরাধ না, আমাদেরই অপরাধের কারণে তাকে তুলে আনার জন্য কিছু কাজ করতে হবে। তাতে আমি অস্বাভাবিক মনে করি না, 100 জন মানুষ বাংলাদেশে নাই তা আমি মনে করি না, যে কোনো আলোচনা আমি থামলাম না। এইবার আসি, আমি কথাটাকে এইভাবে আপনি বুঝেছি যেটা আপনি জানতে চান বা আমিও এই সুযোগে জানাতে চাই দেশবাসীকে যারা শুনছেন, ভাই যদি শোনেন, আর অনেকে আমাদের কথা নাও শুনতে চান, সেটা আমি বাদ দিলাম। যেমন উনি তো গভর্নমেন্ট অন্য সবাইকে নিয়ে করতে চায়, বামপন্থী আর কমিউনিস্ট পার্টির কথা উনি ভাবেনও না, আমি ভাবতেও বলছি না, বোঝার জন্য বলি, এই জন্য অনেকে হয়তো আমাদের কথা শুনতেও চান না, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি বলছি কেন জানেন, ওই যে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে যে আমরা আজকেও বলেছি আগেও বলেছি, এসি রুমের নিচেই থাকি, বিস্কিট চা খাই, দুপুরে খাই। আমরা বলেছি যে পার্লামেন্টে তো আমরা বলতাম যে এই পার্লামেন্টে কত ঘন্টা আলোচনা করেন, কত টাকা অপচয়, জনগণের জন্য কি করলেন, মানুষ যদি আমাদেরকে জিজ্ঞেস করে। সুতরাং প্রতিটি মুহূর্তেই ঐক্যমত্য যেখানে আলোচনায় যাচ্ছি যথাযথ ব্যবহার হওয়া দরকার, এটা একটা। এবার আসি, এখানে প্রবলেমটা যেটা হয়েছে সেটা হচ্ছে ঐক্যমত্য, এটা বাইরেও বলেছে ওইখানেও বলেছে, ঐক্যমত্য কমিশন তারা এত ছড়ায় নিয়েছে, তারা যদি সুনির্দিষ্ট কি করবে আমার ধারণা বিরাট একটা আকাঙ্ক্ষা করেছে। আমরা যে বারবার বলছি 5ই অক্টোবর 2024-এর কথা, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে আমরা বলেছিলাম যে আপনি এত কাজ করছেন এটা কি করবেন, কিন্তু উনি একটু উত্তর দিয়েছিলেন, আমি সেটাকে এখন স্ট্যান্ডার্ড ধরি। উনি বলেছিলেন যে আমার কোনো সমস্যা না, আমি যতটুকু দেখবো ঐক্যমত্য হয় সেটা গ্রহণ করবো, 19-20 থাকলে আলোচনা করার চেষ্টা করব, না হলে নাই। কিন্তু এই ঐক্যমত্য কমিশন আমরা সেটা সমস্যা দেখছি। এখন আমি একেবারে সহজটা বলি, আপনি যেহেতু আজকে বললেন যে সহসভাপতি প্রথমে উনি একটু আশঙ্কা বা এটা বলেছেন, হ্যাঁ উনি এটা করেছেন কারেক্ট, কিন্তু আমি ব্যক্তিগতভাবেও যদি বলেন পার্টির পক্ষ থেকে উত্তরে বলেছি যে আপনি যে হতাশা ব্যক্ত করেছেন হতাশার কারণ তো আমরা দেখছি না। কেন?
কারণ এই যে বলছেন যে ঐক্যমত্য, যে কয়টা পয়েন্ট ঐক্যমত্য হয়েছে সেইটা নিয়ে যদি আমরা আগাই তাহলে এটা কিন্তু প্রবলেম না।
সেগুলো নিয়ে কাজ করে
আর সনদ, এই কথাটা হচ্ছে যদি বলেন সনদ কি আপনি কি জানেন? জানলে আমাকে জানান, রিপন ভাই জানলে আমাকে জানান, আমি এখনো জানি না, কিন্তু বুঝি যেটা, বা আমার বুঝ আপনার সাথে তো মিলবে না, ওনার সাথে মিলবে না। আমি ধরে নিয়েছি যে এই যে আলোচনায় রাজনৈতিক দলগুলোকে যে পয়েন্ট ঐক্যমত্য হয়েছে সেটাই হবে আমাদের সবার বক্তব্য, যেইটা হবে সেইটা হলে কিন্তু কোনো অসম্ভব না।
ঐক্যমত।
আমি আপনাকে খালি জানাই পাঁচটা গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু ঐক্যমত্য। আমি এর বাইরে অনেক পয়েন্ট আছে, কি কি জানেন? আমি তো সময় না থাকলে আমি বলারও ইন্টারেস্টেড না, না শুনতে চাইলে মোটে ইন্টারেস্টেড না, খালি বলে দিই পয়েন্ট।
না, শুনতে চাচ্ছেন তো উনি, আপনি বলেন।
ধরেন হ্যাঁ না যদি না, আমি জানি না উনি আবার ব্যস্ত হচ্ছেন তো, আচ্ছা বলে দিই, সময়ও থাকে না, ওনার দোষ না।
হ্যাঁ, না, গুরুত্বপূর্ণ পাঁচটি
70 অনুচ্ছেদের ব্যাপারে শুনতে চাইলে পরে ব্যাখ্যা দেবো, একটা বড় ঐক্যমত্য হয়েছে, এটা বিরাট ঘটনা আমাকে যদি বলেন, রিপন ভাই আরও বলতে পারবেন।
নিঃসন্দেহে।
আমাদের প্রধানমন্ত্রীর মেয়াদের ব্যাপারে ঐক্যমত্য হয়েছে, রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ভোটের ব্যাপারে ঐক্যমত্য হয়েছে।
একমত হয়েছে।
না, রাষ্ট্রপতি নির্বাচন কিন্তু শোনেন, একটু বলে রাখা ভালো, রাষ্ট্রপতি নির্বাচন গোপন ভোটই হয়
আচ্ছা শেষ করি, না পরে পরে না, রাষ্ট্রপতি নির্বাচন এখন এটা বলে নি না, এখন গোপন ভোটের সাংবিধানিক কোনো প্রভিশন নাই, সাংবিধানিক কোনো প্রভিশন নাই।
সব।
আমি 48 এটা পড়েন দেখেন, ওইখানে আলোচনা হয়েছে বলে আমি কথাটা বলছি, এইটার বলছি।
আর বাকি দুটো
আচ্ছা এর বাইরে কোনটা বললাম, তিনটা বললাম তো, স্থায়ী কমিটি যেগুলো হবে, কিছু কিছু কমিটির কথা বলা হয়েছে যেটা জবাবদিহিতার জায়গা থাকে এবং সংখ্যানুপাতিক পদ্ধতি থেকে 50%-এর জায়গায় যে বিরোধী দল পাবে, সেটা একটা অগ্রগতি। আরেকটা অগ্রগতি হয়েছে মানে পাঁচটার ক্ষেত্রে আরেকটা লাস্টটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগের ব্যাপারে, তা সেটা কিন্তু কম অগ্রগতি না।
কম নয়, বুঝতে পারছি,
এইটা বললাম হচ্ছে কি উপরই আলোচনা, এর বাইরে কিন্তু অনেক প্রশ্নে অগ্রগতি আছে।
অগ্রগতি আছে,
এখন আমি যদি জোর জুলুম করে আরো কতগুলো অগ্রগতি চাই, সেইটা হবে মূল নির্বাচনকে বিলম্বিত করা।
বিলম্বিত করা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আরেকটা কথা বলে খালি শেষ করি, ওই যে যেটা বলছেন ওটা বোধহয় কারেক্ট না, আমি যদি বা আমার বুঝ ভুল হলে ভুল, ওইটা উনি বলেছিলেন, আলী রিয়াজ ভাই এটা বলেছিলেন, আমি আশা করেছিলাম 15 বা 16 তারিখে করবে, এইটা বোধহয় পারছেন না, কিন্তু যদি উনি অনেক বেশি আশা না করেন, ইতিমধ্যে ওনারও অনেক কিছু পিছিয়েছেন, তাহলে অবশ্যই এই মাসের মধ্যেই সম্ভব।
জুলাইয়ের ভিতরে।
এবং ওই কথাটা বলি, নির্বাচনের ব্যাপারে আমরা কিন্তু এখনও সন্দিহান, আমার কথায় কেউ মাইন্ড করলে করার কিছু নেই।
আচ্ছা,
যতক্ষণ না পর্যন্ত নির্বাচন কমিশন তার সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের কি কি কাজ করা এবং নির্বাচন তারিখ ঘোষণা না করছে, আমরা আশ্বস্ত হতে পারছি না, সেইটা একটা জরুরি কর্তব্য বলে মনে করি।
ধন্যবাদ, ধন্যবাদ।